আহ্বানে এই উদয়পুর শহরে কাঠফাটা রোডে মিছিল সংগঠিত করেছেন। বিভিন্ন অসুবিধা সত্ত্বেও আপনারা মহকুমার বিভিন্ন জায়গা থেকে এসে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আপনাদের সকলকে আমাদের পার্টি রাজ্য কমিটির তরফ থেকে এবং আমার নিজের তরফ থেকেও অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। বন্ধুরা, আপনারা আজকে রাজপথে দাবি তুলেছেন, বেকারদের কাজ চাই, গ্রামীণ কৃষকের হাতে, ক্ষেত মজুরদের হাতে তাদের রোজগার চাই। আপনারা দাবি তুলেছেন জিনিসপত্রের দাম কমাতে হবে। আপনারা দাবি তুলেছেন এই রাজ্যের মধ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। সেই দাবিতে আপনারা আজকে এই রাজপথে এই মিছিল করেছেন। বন্ধুগণ, আজকে শুধু আমাদের রাজ্যে না, আমাদের দেশে বেকারদের কাজের, তাদের চাকরির বাধাকে, কৃষকদের তাদের রক্ত ঘাম করা ফসলের যে ন্যায্য মূল্য পায় না, তার জন্য দায়ী কারা? এদেশের শ্রমিক কর্মচারীরা তাদের কাজ হারাচ্ছে, তার জন্য দায়ী কারা? জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, প্রতিটি পরিবার, প্রতিটি সংসার পড়ে ছারখার হয়ে যাচ্ছে, তার জন্য দায়ী কারা? তার জন্য দায়ী আমাদের দেশের বিদায়ী সরকার, নরেন্দ্র মোদীর পরিচালিত বিজেপির এনডিএ জোট সরকার। আমরা আমাদের দেশের রাজনৈতিক সময়কালের এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, বেকারদের যন্ত্রণা, কৃষকদের যন্ত্রণা, ক্ষেত মজুরদের যন্ত্রণা, সাধারণ মানুষের যন্ত্রণা, এদেশের নাগরিকদের দৈনন্দিন জীবনের আরো বহুমুখী যন্ত্রণা, সেই যন্ত্রণা অবসানের, তার বিদায় ঘটানোর একটা মোক্ষম সময় আমাদের সামনে হাজির হচ্ছে।
আমাদের এই সমস্ত দাবি পূরণে, সমস্যা থেকে উত্তরণে একটাই রাস্তা, ভারতবর্ষ থেকে নরেন্দ্র মোদীর সরকারকে, ভারতীয় জনতা পার্টির সরকারকে হটাতে হবে। আর সমুদ্র হিমাচল, সারা দেশ পতাকা, তাদের মতাদর্শ এবং বিভিন্ন কর্মসূচির পার্থক্যতা ভুলে নাগরিকদের সবচেয়ে প্রিয় অধিকার, দেশকে বাঁচানোর জন্য তাদের যে অহংকার, এটাকে সাকার করার জন্য এই নরেন্দ্র মোদীর সরকার গত 10 বছরে আমাদের সংবিধানের যে ক্ষতিগ্রস্ত করেছে, গণতন্ত্রের স্তম্ভকে যে দুর্বল করেছে, তার বিরুদ্ধে আজকে ঐক্যবদ্ধ হচ্ছে। কাজেই আমাদের এই লড়াই, আমাদের এই আকাঙ্ক্ষাকে পূরণ করতে হলে পরে ঘরে ঘরে তৈরি হতে হবে। আসন্ন লোকসভা নির্বাচনে ভারতবর্ষের সর্বত্র, এই ত্রিপুরাজ্যের দুটি আসনেও ভারতীয় জনতা পার্টি বা তাদের দোসরদের প্রার্থীদেরকে পরাজিত করার মধ্য দিয়ে। আপনারা লক্ষ্য করছেন, গত 10 বছর এই দেশের মানুষের বিরুদ্ধে যে ধরনের প্রতারণা, যে ধরনের শত্রুতা তারা করেছে, নানা কায়দায়, নানা অছিলায়, নানা ধরনের নাটক করে আমাদের রাজ্যের ভারতীয় জনতা পার্টি বা তাদের দোসররা, ঠিক তেমনি নরেন্দ্র মোদীর নেতৃত্বে আজকে আমাদের দেশের সরকার, তারাও এই নির্বাচনের সামনে একই পন্থায় তৃতীয়বার এদেশের মানুষকে ঠকানোর জন্য তারা চেষ্টা চালাচ্ছে, চালাকি তারা করছে। কি স্লোগান তুলছে? আব কি বার 400 পার। ভারতীয় জনতা পার্টি একাই নাকি 370 পাবে। বন্ধুগণ, তাই যদি হয়ে থাকে, এতই যদি আত্মবিশ্বাস হয়ে থাকে, এতই যদি BJP র পায়ের তলার মাটি শক্ত হয়ে থাকে, কেন নির্বাচন কমিশনকে নানাভাবে প্রভাবিত করে আরো কটা দিন নির্বাচনের দিন তারিখ ঘোষণাকে ঠেলে দিয়ে গত 10 বছর আমাদের দেশের প্রধানমন্ত্রী একচ্ছত্রভাবে নাকি এত উন্নয়ন করেছেন, আমাদের দেশের অর্থনীতিকে অমৃতকালে নিয়ে এসে পৌঁছিয়েছেন, সেই সরকারের প্রধানমন্ত্রীকে আজকে সকাল বিকাল রাত্রি মধ্যরাত্রি অবধি খাওয়া দাওয়া ছেড়ে সারা দেশে গিয়ে শুধু উদ্বোধন, উদ্বোধন, উদ্বোধন। কেন গত 10 বছরে সে উদ্বোধন হয়নি? কেন গত 5 বছর সময় সে উদ্বোধন হয়নি? কোথায় ছিল সে অর্থ? বলছেন मोदी सरकार का গ্যারান্টি, मोदी का গ্যারান্টি। ভারতবর্ষের জনগণের পরিশ্রম তোলার অর্থ সম্পদ এটাকে ব্যবহার করে প্রতিটি রেলের পিঠে, প্রতিটি রেল স্টেশনে, প্রতিটি বিমানবন্দরে, প্রতিটি ওই পেট্রোলিয়াম ইয়েতে যেখানে পেট্রোল ডিজেল বিক্রি হয় সেখানে সর্বত্র মোদির মুখ। অমৃতকাল, সর্ব এই সবকা বিকাশ, সবকা বিশ্বাস। জনগণের অর্থে যদি এতই যদি তোমার এই রাম মন্দিরকে ব্যবহার করে, ধর্মকে ব্যবহার করে সারা দেশকে হাতের তালুর মধ্যে নিয়ে এসে থাকলে কেন এইভাবে নির্লজ্জভাবে আর 2টা 3টা দিন বাদই নির্বাচন ঘোষণা হবে, এইভাবে কাতারে কাতারে জলের মতো করে জনগণের টাকা খরচ করতে হবে? আসল কথা হলো এই সরকার ধরা পড়ে গেছে। তাদের ফাঁকিবাজি, ধোঁকাবাজি, প্রতারণা বুঝে ফেলেছে ওই প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীর চেহারা মুখোশ দিয়ে যে সমস্ত ফ্ল্যাগ, যে সমস্ত প্রচার দেওয়া হচ্ছে, এগুলো যে ফাঁপা, এগুলো যে অন্তঃসার শূন্য। আপনাদের এই উদয়পুরের ছেলে, উদয়পুরের মানুষ, আমাদের ত্রিপুরাজ্যের মাননীয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় গত কদিন আগে একটা বাজেট পেশ করেছেন। পত্র পত্রিকার দৌলতে, সোশ্যাল মিডিয়ার দৌলতে ইতিমধ্যে দেখেছেন এই বাজেটে ত্রিপুরাজ্যের কি হবে, কৃষকদের কি হবে, শ্রমিকদের কি হবে, শিক্ষার কি হবে, স্বাস্থ্যের কি হবে, তার কোনো নমুনা নেই, তার কোনো দিশা নেই। শুধু লুটপাটের জন্য অসামঞ্জস্যপূর্ণ, অসংলগ্ন কিছু তথ্য, যার পেছনে কোনো যুক্তি নেই, দিশা নেই, শুধু লুটের রাস্তা রেখে এইভাবে এই রাজ্যের মধ্যে ওরা বাজেট পেশ করেছে গায়ের জোরে। সারা দেশেও তাই, কোনো পার্থক্য নেই।
এই দল আজকে কতটুকু নৈতিকতাহীনতা আপনারা দেখেছেন, কিভাবে এ ভারতীয় জনতা পার্টি তাদের ইমারত সম পার্টি অফিস, বড় নেতা, আধা নেতা, সিকি নেতা লাখ লাখ টাকার গাড়ি চড়ে, কিভাবে নির্বাচন আসলে পরে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে, আজকে এই দেশের মানুষের সামনে এটা লুকানো নেই। আপনাদের কাছে যাদের স্মার্টফোন আছে, সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গিয়ে দেখুন, এখনো সুপ্রিম কোর্টে শুনানি চলছে। কি শুনানি? নরেন্দ্র মোদীর সরকারের তৎকালীন অর্থমন্ত্রী অরুণ জেটলি সংবিধানকে ফাঁকি দিয়ে, পার্লামেন্টকে ফাঁকি দিয়ে ইলেকটোরাল বন্ড নামে একটা বন্ড বাজারে ছেড়েছেন, আইন তৈরি করেছেন। সে বন্ডের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা কর্পোরেটদের টাকা, কালো টাকা তুলেছেন। তখন লোকসভার সদস্য আমিও ছিলাম। এরকম যদি কোনো বিল পাস করতে হয়, শুধু বাজেট ছাড়া এটা লোকসভাতে পাস করলে হয় না, রাজ্যসভাতেও পাস করতে হয়। সেই সময়তে রাজ্যসভাতে BJP সংখ্যাগরিষ্ঠ ছিল না, সেখানে পাস হবে না। সংবিধানকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে এটাকে মানি বিল অর্থাৎ অর্থ বিল হিসাবে পাস করিয়ে গত 8-9 বছর ভারতীয় জনতা পার্টি হাজার হাজার কোটি টাকা তুলেছে কর্পোরেটদের কাছ থেকে, কালোবাজারদের কাছ থেকে। সেই টাকায় তারা হেলিকপ্টার চড়ে, বিমানে উড়ে, নির্বাচনে খরচ করে, নির্বাচিত সরকারকে টাকা দিয়ে, ঘুষ দিয়ে ভাঙে, বিধায়ক কেনে, সাংসদ তারা কেনে। এইভাবে ভারতের যে রাজনীতি, এটাকে কলুষিত করেছে। ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট দ্ব্যর্থহীনভাবে এই আইন বেআইনি, সংবিধানের পরিপন্থী, এইভাবে টাকা নেওয়া যায় না, এটা অন্যায় ঘোষণা করেছে। ভারতীয় স্টেট ব্যাংককে নির্দেশ দেওয়া হয়েছিল গত 6ই মার্চ তারিখে সমস্ত তথ্য হাজির করার জন্য। নরেন্দ্র মোদী, তার সরকার, ভারতীয় জনতা পার্টি, তাদের দল ধরা পড়বে। কাদের কাছ থেকে টাকাগুলো নিয়েছে, কাদের কাছ থেকে টাকা নিয়ে এদের বেআইনিভাবে লাইসেন্স দিয়েছে, গায়ের জোরে state bank of ইন্ডিয়াকে এই তথ্য প্রকাশে বাধা দিয়েছে। আজকে সুপ্রিম কোর্টে তার শুনানি হচ্ছে, আমরা অপেক্ষা করছি কি ফল বের হয়।
এ হলো BJP. নির্বাচন আসলে বলে ওরা মোদি গ্যারান্টি, BJP র গ্যারান্টি। 2014 সালে এই দেশের কৃষকদের গ্যারান্টি দেওয়া হয়েছিল, স্বামীনাথন কমিশনের সুপারিশ, এটাকে স্বীকৃতি দেওয়া হবে। 10 বছরের সেই গ্যারান্টি পালিত হয়েছে? বেকার যুবকদের গ্যারান্টি দেওয়া হয়েছিল বছরে 2 কোটি করে, 5 বছরে 10 কোটি, আর 10 বছরে 20 কোটি বেকারকে চাকরি দেবে, সেই গ্যারান্টি তারা পূরণ করেছে? করেনি। এদেশের জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিল জিনিসপত্রের দাম অর্ধেক হবে, শূন্যতে নেমে আসবে, মুদ্রাস্ফীতি থাকবে না। হয়েছে? এই গ্যারান্টি পূরণ করেনি। এই ত্রিপুরা রাজ্যের মধ্যে গত 2018 ইংরেজিতে দিল্লি থেকে নরেন্দ্র মোদী, অমিত শাহ, অরুণ জেটলি, রাজনাথ সিংহরা আমাদের প্রত্যেক জেলায় জেলায়, প্রত্যেক মহকুমায় মহকুমায় উড়ে এসে এখানে গ্যারান্টি দিয়েছিলেন, BJP সরকার আসলে ডাবল ইঞ্জিনের সরকার হবে, এই রাজ্যের 7 লক্ষ বেকারের চাকরি হবে 5 বছরের মধ্যে, প্রথম বছরে 50,000 সহ। কৃষকদের আয় দুগুণা হবে, প্রত্যেক বিধানসভা কেন্দ্রে একটা করে কলেজ হবে, এ রাজ্যের শিক্ষক কর্মচারীরা তাদের বেতনের দ্বিগুণ পাবেন। তাদের সে গ্যারান্টি পূরিত হয়েছে? 5 বছর গেছে, আবার ওই শিকারী মোরগ, নতুন শিকারী মোরগ তিপ্রা মথার হাত ধরে, এখন তো শিকারী মোরগ সব ধরা পড়ে গেছে। সংখ্যালঘিষ্ঠ ভোটে আবার সরকার এসছে, 6 বছর হয়ে গেল, কোনো গ্যারান্টি পূরণ করেছে? এই প্রণজিৎ সিংহ রায় অর্থমন্ত্রী সেদিন তথ্য দিয়েছেন, 2018 ইংরেজিতে যেদিন বামপন্থী ফ্রন্ট সরকারের অবসান ঘটে, সেদিন ত্রিপুরা রাজ্যে ক্যাশ থেকে বেতন নিতেন 1.5 লক্ষ কর্মচারী, সেই কর্মচারীর সংখ্যা নেমে এসে এখন 1 লক্ষ কিছু। এই 6 বছরে নতুন চাকরি তো হয়নি, উল্টো প্রায় 40,000 মানুষ যারা চাকরি করতেন তাদের চাকরি গেছে, শুধু 10,323 না।
এই রাজ্যের মধ্যে কৃষি জমি কমেছে, সেচের জায়গা কমেছে, পাহাড়ে নতুন করে কোনো ধরনের প্রকল্প হয়নি। গ্রামীণ মানুষকে গ্যারান্টি দেওয়া হয়েছিল রেগার মজুরি দ্বিগুণ হবে, 100 দিনের কাজ 200 দিন হবে। আজকে কতদিন হয়েছে? 100 দিনের কাজ 50 দিনের নিচে নেমে এসছে। তাও এদের কিছু লুটেরা লুটপাট করে গড়ে মাত্র 50 দিন সাধারণ মানুষ সে কাজ পায় না। মজুরি কিছু বাড়লেও সে মজুরি পায় না। সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে ধীরে ধীরে সে দুর্ভিক্ষ ছেয়ে যাচ্ছে। অনাহারে মৃত্যু, সন্তান বিক্রির মতো ঘটনা 1978 ইংরেজির আগে, বামপন্থী ফ্রন্ট সরকার আগে আসার আগে তখন ছিল। মানুষ বামফ্রন্ট সরকারের 25 বছরে এগুলো ভুলে গিয়েছিল। ভিক্ষাবৃত্তি, সন্তান বিক্রি, ডাকাতি, চুরি, বর্ডারে পাচার, এগুলো ভুলে গিয়েছিল। আজকে নতুন করে সমস্ত অপরাধ সরকারিভাবে ভারত সরকারের রিপোর্টে এবং বিধানসভাতে তথ্য দিতে বাধ্য হচ্ছেন ডাক্তার মানিক সাহারা। এ হলো উন্নয়ন। কাজেই এই ত্রিপুরা রাজ্যের মধ্যেও আগামী লোকসভা নির্বাচন তাদের কাছে একটা দুঃস্বপ্ন। বাহুবল দেখিয়ে সরকারি অর্থ খরচ করে BJP-র মিছিলে না গেলে পরে রেশন পাবে না, বিপিএল কার্ড বাতিল করে দেওয়া হবে, ঘরের কিস্তি পাবে না। ওই টিআরএলএম এর মহিলাদেরকে, যাদের সেলফ হেল্প গ্রুপ করে নিজেদের স্বাবলম্বী হওয়ার কথা, এদেরকে দিয়ে BJP-র মিটিংয়ের লোক ডাকানো, তা না হলে তাদের লোক হয় না। তাদের কেন্দ্রের নেতা আসুক বা রাজ্যের নেতা যে আসুক, এইভাবে পত্র পত্রিকাতে বিজ্ঞাপন দিয়ে প্রচার করে ওরা দেখায় ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যের মধ্যে অপ্রতিরোধ্য, এদের জয় সুনিশ্চিত। যদি তাই হয়ে থাকে বন্ধু, আপনারা দেখেছেন আমাদের রাজ্যের দুটি লোকসভা কেন্দ্রের মধ্যে একটি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম তারা ঘোষণা করেছে। এই সেদিনও প্রচার ছিল পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্র, আপনার উদয়পুরের মানুষও পশ্চিম ত্রিপুরার ভোটার, এই কেন্দ্রের যিনি এমপি তিনি কেন্দ্রীয় মন্ত্রী, একেবারে নাকি ত্রিপুরা রাজ্যের ঘরের মেয়ে, আজকে সর্বভারতীয় নেত্রী, এত জাদরেল।
কেন এই প্রতিমাকে বিসর্জন দিতে হলো? এই প্রতিমাকে কোন নদীতে বিসর্জন দিল তারা? হাওড়া না গোমতী? বলতে হবে। কাকে নিয়ে আসলো? আমি সম্মানের সাথে বলছি, আমি ছোট করছি না। বিপ্লব কুমার দেব, তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, আপনাদের উদয়পুরের ছেলে। ভারতীয় জনতা পার্টি বিপ্লব দেব তো বলবে না। আমি ভারতীয় জনতা পার্টিকে অনুরোধ করব, একটু বলুন তো, যে মুখ্যমন্ত্রী 2045 সাল অবধি তিনিই মুখ্যমন্ত্রী থাকবেন বলে আকাশ বাতাস বিদীর্ণ করে তিনি বিভিন্ন জায়গায় স্লোগান তুলছিলেন, কেন 4 বছরের মাথায় তার ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে নামিয়ে দেওয়া হলো, ত্রিপুরা থেকে সরিয়ে দেওয়া হলো? বিপ্লব দেব সাহেব তো জবাব দেবেন না। আমি ভারতীয় জনতা পার্টির লোকেদের কাছে প্রশ্ন রাখছি, দেশের মানুষের জানার অধিকার আছে, কোন অপরাধে, কোন কারণে বিপ্লব কুমার দেবকে মুখ্যমন্ত্রী পদ থেকে, যিনি নাকি মুক্তিদাতা, এই মুক্তিদাতাকে কেন ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হলো, তার জবাব দিন। এখন বলা হচ্ছে বিপ্লব দেবকে লোকসভাতে জয়ী করে সেখানে সাংসদ করে মন্ত্রী করবেন তার জন্য। আমাদের দেশের মানুষ কি এত মূর্খ? ভারতবর্ষের সরকারে মন্ত্রী হওয়ার জন্য লোকসভার এমপি হওয়ার জরুরি না, রাজ্যসভার এমপিও শুধু মন্ত্রী না, প্রধানমন্ত্রী হতে পারে। ডক্টর মনমোহন সিং 10 বছর প্রধানমন্ত্রী ছিলেন, তিনি লোকসভার এমপি ছিলেন না, তিনি আসাম থেকে নির্বাচিত হয়ে রাজ্যসভায় প্রতিনিধিত্ব করতেন। তাহলে বিপ্লব দেবকে কেন্দ্রের মন্ত্রী করার জন্য প্রতিমা দেবীকে বিসর্জন দিয়ে আনার প্রয়োজন নেই। আসল হলো অন্তর্কুন্দল, ভয়, জনগণ থেকে যে বিচ্ছিন্নতা, সেই কারণে। এবং বিপ্লব কুমার দেবের রাজ্যসভাতে আরো 4.5 বছর মেয়াদ বাকি আছে, 4.5 বছর। কি ব্যাখ্যা আছে? 4.5 বছর তার মন্ত্রিত্ব করার, সাংসদ থাকার অধিকার আছে, কেন তাকে দিতে হলো? পায়ের তলার মাটি নেই। গত এক বছরে এই ত্রিপুরাজ্যে ওই উপরতলা থেকে নিচুতলা অব্দি ত্রিপুরাজ্যের দুর্নীতির অলিম্পিক প্রতিযোগিতা শুরু হয়েছে। দুর্নীতি, সিন্ডিকেট, কি পিডব্লিউডি, কি এগ্রিকালচার, কি রুরাল ডেভেলপমেন্ট, কি জেআরবিটিতে চাকরি দেওয়া, কি রেশন শপের মাধ্যমে কিছু পণ্য দেওয়া, সর্বত্র শুধু কামাই, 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 পার্সেন্টেজের সরকার। এই সরকার হলো পার্সেন্টেজের সরকার। আর মুষ্টিমেয় লোক ভিলেজে, পঞ্চায়েতে, ব্লকে, মহকুমাতে এদেরই রাজত্ব। কাজেই প্রথম প্রথম এসে যেরকম ভাবে তারা বাইক বাহিনী পাচ্ছিল, চাকরি দেব, সেটা করব, এখন আর সেই বাইক বাহিনী দেখা যায় না। এই বাইক বাহিনীরা তাদেরকে চিনে ফেলেছেন। তাদের ভেতরে প্রশ্ন উঠছে, তুমিও হাওয়াই চপ্পল পরতে, আমিও হাওয়াই চপ্পল পরতাম, একটা বিড়ি ভাগাভাগি করে খেতাম, তুমি কি করে দুদিনের মধ্যে দুতলা তিনতলা বাড়ির মালিক, 20-25 লাখ টাকার গাড়ি তুমি চড়ছ, আগরতলা জায়গা কিনছ, ফ্ল্যাট কিনছ? তাদের ভেতরে অন্তর্কুন্দল ঘরের ভেতর থেকে আজকে বাইরে নামছে। ভারতীয় জনতা পার্টি কিভাবে যে মানুষগুলো এদের মিটিংয়ে যাচ্ছে যোগদান সভার নামে, এদেরকে বিশ্বাস করে না সবাই ভোট দেবে কিনা। কাজেই একটু ভেলকি দেখানোর জন্য প্রতিমাকে সরিয়ে বিপ্লব কুমার দেব, যাকে তারা একবার বাতিল মাল ঘোষণা দিয়ে দিল্লিতে ফেরত পাঠিয়ে দিয়েছিল বস্তা বেঁধে, আবার সেই বস্তাকে নিয়ে আসলো তারা। কাজেই বন্ধুগণ, আমাদের আজকের উদ্দেশ্য তাদের ভেতরে তাদের অপদার্থ কথা বলার জন্য না। আমাদের উদ্দেশ্য জনগণের যে জরুরি ইস্যু, কাজ চাই, খাদ্য চাই, সুস্থ রাজনৈতিক বাতাবরণ চাই, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রেতে সুন্দর পরিষেবা চাই। এটা যদি সুনিশ্চিত করতে হয়, নরেন্দ্র মোদীর সরকার দিল্লিতে থাকলে হবে না। একটা বাড়িতে যদি আমরা ইলেকট্রিক্যাল লাইন নিয়ে আসি, একটা ফ্যান যদি অফ করতে হয়, একটা সুইচ আমরা অফ করি, একটা টিউব অফ করতে হলে পরে একটা টিউব অফ করি, একটা টেলিভিশন অফ করতে হলে পরে একটা সুইচ অফ করি, কিন্তু main switch off করলে পরে fan, television, light সব বন্ধ হয়ে যায়। দুর্নীতির এই মেইন সুইচ হলো নরেন্দ্র মোদী।
দুর্নীতির এই প্রধান সুইচ হলো দিল্লি সরকার। আগামী লোকসভা নির্বাচনে এই সরকারকে হটাতে হবে। আমরা চেষ্টা চালাচ্ছি এই ত্রিপুরা রাজ্যের মধ্যেও, সারা দেশে ইন্ডিয়া জোট ঐক্যবদ্ধভাবে যেভাবে লড়াই করছে, এখানেও বামপন্থীরা উদারভাবে আমরা আহ্বান জানাচ্ছি, এই রাজ্যের মধ্যে ধর্মনিরপেক্ষ দল যারাই আছেন, এমনকি ভারতীয় জনতা পার্টির ভেতরেও যারা গত 6 বছর প্রত্যক্ষভাবে তাদেরকে দেখে অতিষ্ঠ হয়েছেন, এদেরকে আহ্বান জানাচ্ছি, আগামী লোকসভা নির্বাচন ঐক্যবদ্ধভাবে আমাদের দেশের গণতন্ত্র, সংবিধান, মানুষের অধিকার, এদেশের কৃষি শিল্পকে রক্ষা, যৌবনকে রক্ষার জন্য মোদী সরকারকে হটাতে হবে। এটাই সারা দেশের আকাঙ্ক্ষা। এটা বাস্তবায়নে এই উদয়পুর মহকুমার মধ্যেও আপনারা ঘরে ঘরে যান, প্রত্যেক মহল্লায় যান, হ্যাঁ, বাধা তো কিছু আসবেই। এই বাধা অতিক্রম করেই নতুন সূর্যের যে উত্থান করতে হবে, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে, আমাদের অধিকার আদায় করতে হবে। তার জন্য আগামী দিন আরও এগিয়ে আসুন। এই কথাগুলো বলে আবারও এই কাঠফাটা রোদের মধ্যে দাঁড়িয়ে আমাদের বক্তব্য শোনার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার, khulumkha.